কোনো রকম পরিণতির কথা না ভেবেই কিছু লোক এই যে একেবারে সুন্নতি চেহারার এক হুজুর, দেখুন যে কি সুন্দর তার সুন্নতি দাড়ি, তারপরে গোফ নাই, তারপরে মাথায় তো টুপি আছেই এবং কপালে কিন্তু কালো দাগ পড়ে গেছে, দেখছেন? তো এরা দেখলে একেবারে চমৎকার সুন্নতি একজন হুজুর মনে হয় না? এবং মনে হয় আর কি আসলেই তো সে তাই, তাই না? তো তাকে দেখুন যে কিভাবে একদল মুমিন মুসলমানই কিন্তু অপমান অপদস্থ করছে, তারা পরিণতির কথা একবারও চিন্তা করেনি। তো দেখি কি বলে তাকে অপমান অপদস্থ করছে, আমরা একটু একটু সেটা দেখি।
কাজ এটা মনে হয় না, মনে হয় না।
আচ্ছা এইদিকে তা শুধু সুন্দর করে কথা কবে, এদিকে তাকাও।
চিন্তা করে দেখেন একজন সুন্নতি চেহারার এই যে একেবারে নুরানি চেহারার হুজুর, তাকে তুই তুকারি করছে, তাই না? এইদিকে দেখ, সুন্দর করে মানে ঠিকঠাক মতো উত্তর দেয়, মানে এদিকে দেখ। আমরা কিন্তু শুনলাম যে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললো, তাই না? মানে ন্যূনতম কোনো সম্মান কিন্তু দেখানো হলো না।
তুমি যে জোরে কথা কবে, আস্তে কথা কইতে পারবো না।
মিনমিনা কথা বললে আরেকটা লাগামো।
তুমি যে এই 20 বছর যাবত, এই 20 বছর যাবত প্রত্যেক দিন প্রত্যেক মাসে তোমার 60,000 টাকা ইনকাম নিজে বললা, এই 60,000 টাকা থেকে মাদ্রাসার মধ্যে 400 টাকা দেও, দেও কি না দেও এটা জানা নাই। এই বাকি টাকা যে তুমি খাইতেছো, তোমার কি মনে হয় এটা কি তোমার হালাল হইতেছে হারাম হইতেছে বলো?
হ্যাঁ, পাগল না ছাগল, এগুলো কি বলে? তো এই হুজুরের কি সংসার ধর্ম নাই? তার বউ নাই, বাল বাচ্চা নাই? হ্যাঁ, হয়তো দুইটা বা তিনটা বউ আছে, বাল বাচ্চা 8টা 10টা থাকতে পারে। তো এখন এদের তো ভরণ পোষণের বিষয় আছে, তো আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে, রিজিকের ব্যবস্থা করছে এবং সেই হেতু সে ওই যে মাদ্রাসা বা মসজিদ তৈরির জন্য যে রসিদ নিয়ে ঘুরে বেড়ায় গত 20 বছর ধরে, তো সেখানে মসজিদ গঠন করবে বলে চাঁদা টাদা তোলে, তুলে একটা অংশ সে নিজে নেয় এবং এটা কিন্তু ওই মসজিদের সাথে চুক্তিবদ্ধ আছে। আর যদি মসজিদ নাও থাকে তাহলেও অন্যায়টা কোথায়? যদি মসজিদ নাও করার জন্য সে টাকা তোলে, অর্থাৎ সে হয়তো রসিদ ছাপিয়ে টাকা টুকা তুলে, তাতেও কিন্তু আমি কোনো অন্যায় খুঁজে পাচ্ছি না। কেন জানেন? কারণ হচ্ছে যে এই লোকটা তো মাদ্রাসায় পড়ছে, তাই না? হয়তো কওমি মাদ্রাসায় পড়ছে। তো কওমি মাদ্রাসায় পড়লে এর যে বয়স যখন সে পড়ছে, এখন তো এই যে হালকা টাইপের নাকি বাংলা ইংরেজি অঙ্ক এইগুলো পড়ায়। তো এরা যখন, এই লোক যখন মাদ্রাসায় পড়ছে কওমি মাদ্রাসায়, তখন কিন্তু বাংলা ইংরেজি অঙ্ক কিছুই শেখানো হতো না, শুধুমাত্র আরবি এবং কিছু উর্দু পড়ানো হতো, এর বাইরে কিন্তু কিছুই পড়ানো হতো না। এবং কোরআন এবং নবীর শিক্ষা হাদিস এইগুলাই খালি পড়ানো হতো। এবং ওই পড়াকালীন অবস্থাতেই এদেরকে কিন্তু ওই যে মাদ্রাসার লোক মানে শিক্ষকরা তাদেরকে কিন্তু দল বেঁধে বাইরে পাঠিয়ে দিত। হয়তো এতিমখানায় মানুষ, তো এই এতিমখানা সেখানে যে সমস্ত এতিম ছেলেপেলেরা লেখাপড়া করে, তাদের তো টাকা পয়সা তো আর তাদের অভিভাবক মানে গার্ডিয়ান দেয় না, তো ওই এতিমখানার যে কমিটি বা এতিমখানার লোকজনই তো তাদের খাদ্য খাবার বা ভরণ পোষণের ব্যবস্থাটা করে, তাই না? তো ওই জন্যে কিন্তু এতিমখানা সংলগ্ন মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে কিন্তু দল বেঁধে বাইরে পাঠিয়ে দেওয়া হয়, এখনও হয়। যাও মানুষের কাছে গিয়ে গিয়ে আল্লাহ নবীর কথা বলে, মসজিদ মাদ্রাসা অথবা এতিমখানার কথা বলে কালেকশন করো, এবং ওরা কিন্তু দৌড়ে দৌড়ে ভিখারির মতো কিন্তু কালেকশন করে বেড়ায়, তাই না? তো এটাই তো সে শিখছে, সে এই কাজেই তো পারদর্শী, এর বাইরে সে তো অন্য কোনো কাজ জানে না। সে এমনকি ওই যে তাকে যদি একটা দোকানে বসিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে সে সঠিকভাবে হিসাবটাও করতে পারবে না। অর্থাৎ এই কাজ তো সে শেখে না, আর করবেও বা কেন? সে যে কাজে অভিজ্ঞতা অর্জন করছে, তাই না? একটা ডাক্তার মানুষ যে MBBS পড়ছে, ডাক্তারি শিখছে, চিকিৎসা শিখছে, তাকে যদি এখন আপনি নিয়ে ওই ইঞ্জিনিয়ারিং কাজে আপনি লাগিয়ে দেন তাহলে তো সেটা হবে না, এবং এটা তো অন্যায় অত্যাচার হবে এবং সে সেটা পারবেও না, রাইট? এই হুজুর মাদ্রাসাতে বা এতিমখানায় থাকাকালীন অবস্থায় এই কাজটাই শিখছে, দৌড়ে দৌড়ে এভাবে চাঁদা বা ভিক্ষা চাওয়া, এছাড়া কিন্তু সে আর শেখে নেই। এবং পরবর্তীতে যখন মাদ্রাসা থেকে পাশ করে বেরিয়েছে তখন হয়তো সবার যে চাকরি হবে এমন তো কোনো কথা না, অনেকের মাদ্রাসায় চাকরি হয়, আবার অনেকের হয়তো মসজিদে ইমাম মুয়াজ্জিন এই চাকরিগুলো হয়। এখন এর হয়নি, তো হয়নি বলে এর বয়স হয়ে গেছে বিয়ে শাদী করবে না, বয়স হয়ে গেলে আর কি বিয়ে শাদী করবে না? তো বিয়ে শাদী যখন করবে তখন বাল বাচ্চা হবে, তখন সংসার ধর্ম হবে, সেটা প্রতিপালন করতে হবে। তো সে দুনিয়ার সবচেয়ে সেরা পেশা বা সেরা শিক্ষা সে অর্জন করছে কি? ইসলাম শিক্ষা, তাই না? ইসলামের চাইতে সেরা এবং শ্রেষ্ঠ শিক্ষা তো ইহ দুনিয়ায় আর কিছু নাই। তো সেইটা শেখার সাথে সাথে আল্লাহর নামে নবীর নামে চাঁদা আদায় করা বা চাঁদা সংগ্রহ করা বা ভিক্ষা করা, এটাও তো একটা মহান পেশা নাকি? খোদ নবী নিজেও কি এটা বলতেন না? ওই যে একবার উনি দাঁড়িয়েছিলেন, সামনে দিয়ে কতগুলো নারী যাচ্ছিলেন, তখন নারীদেরকে বললেন না, হে নারীরা তোমরা বেশি বেশি করে ছৎকা দাও, মানে ভিক্ষা দান খয়রাত করো। এ কথা কি উনি বলেন নাই? তো নবী নিজেই তো আসলে এই শিক্ষাটা দিয়ে গেছেন পাবলিককে, মানে ও তার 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 যে উম্মতদেরকে, রাইট? তো সেটাই সে ভালো করে শিখছে এবং সেইটা তারপরে সে সেটা প্র্যাকটিস করছে। যদি মাদ্রাসায় চাকরি হতো, মসজিদে চাকরি হতো, তাহলে হয়তো করতো না, কিন্তু যেহেতু হয় নাই, তাহলে তার তো ইমান দণ্ড আছে। বয়সকালে যখন ইমান দণ্ড উত্থিত হতে শুরু করে তাহলে তার চরিত্র ঠিক রাখার জন্যে সে তো বিয়ে শাদী করবে, তাই না? সে তো ব্যভিচার করতে পারে না, জেনা করতে পারে না। একজন ইসলামী শিক্ষা শিক্ষিত মানুষ সেই কাজগুলো কীভাবে করবে? সুতরাং কি সে বিয়ে শাদী করছে, ঘর সংসার করছে, এবং এগুলোকে ভরণ পোষণও করতে হয়। সুতরাং অতঃপর সে যে বিদ্যা শিক্ষাটা অর্জন করছে, যে ভিক্ষাবৃত্তি বা চাঁদা এই মসজিদের নাম করে সেটাই করে। তাহলে অন্যায়টা কি? আমি তো অন্যায় কিছু দেখি না। এই লোকগুলো এই ধরনের একজন পরহেজগার মানুষকে নিয়ে এই যে অন্যায়টা করছে, আপনি দেখেন এরপরে তারা কি করে।
জোরে কইবা, এই কি তুমি যে খাইতেছো তোমার হালাল হইতেছে না হারাম হইতেছে?
না, মাদ্রাসা।
আমি যেটা বলছি ওইটা বলো, এটা কি হালাল হইতেছে তুমি যে খাইতেছো টাকাটা, না হারাম হইতেছে কও?
ওই বেড়া, হারাম নাকি হালাল এটা কি এখন তোমরা শিক্ষা দিবা নাকি? ইসলাম কি তোমরা বেশি জানো নাকি না এই হুজুর জানে? যদি হারাম হতো তাহলে কি এই হুজুর এই কাজটা করতো নাকি? আর সে তো এই কাজগুলো করছে আল্লাহর নির্দেশে এবং আল্লাহর নবীর দেখানো রাস্তায়, তাই না? আল্লাহর নবী তো বলছিল জনগণকে যে সৎকা দাও, তো এই লোক ওই যে সৎকা আদায় করে এবং সেখান থেকে কিছু সে মসজিদে দান করে। হ্যাঁ, তো মসজিদে হয়তো 100 টাকা আয় করে, মসজিদে হয়তো 10 টাকা দেয় আর 90 টাকা সে রাখে। তা তার সংসার চালানোর জন্য যে টাকা দরকার সেটা সে রাখবে না। তো এটা তো অন্যায় কোথায়? আর এটা হারাম কি করে হলো? সে এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরে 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 এই যে টাকা আদায় করে, তো এটা পরিশ্রম না? কেউ কি তার কাছে গিয়ে বাড়িতে টাকা দিয়ে আসে নাকি? না, সে তো দেয় না। সে তো বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘোরে, দোকানপাটে যায়, মানুষের কাছে যায়, বাসে ওঠে, লঞ্চে ওঠে, হয়তো ট্রেনে ওঠে। তাহলে কি কষ্ট করে সে টাকা এগুলো কালেকশন করে না? তো কষ্ট করলে তার মজুরি আছে না, তো সে তার মজুরিটা রেখে বাকি টাকাই তো সে মসজিদে দিবে। আবার তোমরা এখানে এখন জ্ঞান ফলাচ্ছ যেটা হারাম না হালাল। তুমি কি এই হুজুরের চাইতে তোমরা কি বেশি হারাম হালাল চেনো? হ্যাঁ, হাতরামি করার একটা সীমা থাকা উচিত। আমি জানি না যে এই লোকগুলা নিজেরা যদি মুসলমান হয়ে থাকে তাহলে এই ধরনের একজন পরহেজগার হুজুরকে এইভাবে অপমান অপদস্থ কিভাবে করে? তাদের কি আল্লাহ নবীর প্রতি কোনো ভয় ভীতি নাই? তারা কি মানে কোনোদিন মারা যাবে না নাকি? এই রকম একটা পরহেজগার হুজুরকে এভাবে যদি অপমান অপদস্থ করা হয়, এবং এরা তো হলো নবীর কি ওয়ারেস, তো নবীর ওয়ারেসকে এইভাবে অপমান অপদস্থ করার পরে ওরা কিভাবে আর মুসলমান থাকে? ওদের তো মুসলমানের খাতা থেকে নাম কাটা হয়ে গেছে এবং এদের স্থান হবে জাহান্নাম। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।